প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল, কিন্তু 6 মাসের মাথায় সালমার সংসারটা ভেঙে যায়। তো সালমার পোশাক আশাক দেখে ভাবতেই পারেন অনেকে হয়তো বড়লোক ঘরের মেয়ে, কিন্তু সালমা বড়লোক ঘরের মেয়ে না, সালমার স্বামী বড়লোক ঘরের ছেলে। তো সালমার স্বামী সালমাকে দেখে পছন্দ করেছিল, তো তারপর বিয়ে শাদী করে নিয়ে যায়। কিন্তু নেওয়ার পর সালমার শ্বশুরবাড়ির লোকজন সালমাকে কখনোই মেনে নেয়নি। তো এই জন্য অনেক কিছু চেয়েছিল, ঘরদুয়ার, খাট, আলমারি, হোন্ডা, বাইক, অনেক কিছু চেয়েছিল, কিন্তু যেটা নাকি সালমাদের পরিবার দিয়ে দেওয়ার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু আস্তে আস্তে হঠাৎ করে সালমার প্রতি সালমার স্বামীরও ভালোবাসা কমা শুরু করে। তো সালমা সেটা বুঝতে পারে যে হয়তো তার শ্বশুর শাশুড়ি তাকে কান পড়া দিয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত সালমাকে তালাকে দিয়ে দেয়। তো মাত্র সংসার ছিল 6 মাসের, তো বাচ্চা কাচ্চা হয়নি বা পেটে বাচ্চা কাচ্চাও নেই। তো সালমা এখন বাপের বাড়ি এসে পড়েছে। তো সালমা এখন বাপের বাড়ি এসলেও বা তার বাবা নেই, তার মা আছে, তার ছোটো একটা ভাই আছে আর একটা বোন আছে। তো এখন সালমাদের এমনি কষ্ট চলতে কষ্ট হয়, তার মধ্যে সালমা এখন এসে পড়েছে। তো সালমা থাকতে চাচ্ছে না, সালমা চাচ্ছে এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষ বা বয়স্ক পুরুষ যদি বিয়ে করে সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু।